আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
বড়দিনে ইউক্রেনের যুদ্ধবিরতি নয়, কিভ দখলে চূড়ান্ত লড়াইতে নামছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের F-35 বনাম রাশিয়ার Su-35, কে বেশি শক্তিশালী? এদিকে ইউক্রেনীয় বাহিনীর প্রশিক্ষণ বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বেশি সামরিক ব্যয় বাড়াচ্ছে জাপান। আরও জানিয়ে দেব চীনকে রুখতে ৩৫,৮০০ কোটির রণতরী নামাচ্ছে ভারত। সর্বশেষ জানিয়ে দেব ইহুদিদের ওপর হামলা চালাতে পারে ইরান, বলছে ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। বড়দিনে ইউক্রেনের যুদ্ধবিরতি নয়, কিভ দখলে চূড়ান্ত লড়াইতে নামছে রাশিয়া। বড়দিনে বন্ধ থাকবে না যুদ্ধ, বরং বাড়ানো হবে আক্রমণের ঝাঁজ। উৎসবের মুখে ইউক্রেনকে ফের হুঁশিয়ারি দিয়ে একথা জানিয়ে দিল রাশিয়া। তবে মস্কোর এই হুমকিতে মোটেই ভয় পাচ্ছে না আম ইউক্রেনীয়বাসী। উল্টো এবার বাংকারে বড়দিন পালনের প্রস্তুতি শুরু করে দিলেন তারা। চলতি বছরের 24শে ফেব্রুয়ারি ইউক্রেন আক্রমণ করে রাশিয়া। তারপর 10 মাস কেটে গেলেও যুদ্ধ থামার কোনো নাম গন্ধ নেই। এই অবস্থায় বড়দিন চলে আসায় যুদ্ধবিরতির দাবি উঠতে শুরু করে, কিন্তু সেই দাবি যে মানা হবে না তা সাফ জানিয়ে দিয়েছে রাশিয়া। অন্যদিকে এই দিন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে টেলিফোনে কথা বলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেখানে ইউক্রেন যুদ্ধ ছাড়াও দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক, প্রতিরক্ষা ও নিরাপত্তা সংক্রান্ত একগুচ্ছ বিষয়ে আলোচনা হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। ডিসেম্বরের শুরু থেকে ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রগুলিকে নিশানা করতে থাকে রুশ সেনাবাহিনী। মস্কোর লাগাতার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রগুলির মারাত্মক ক্ষতি হয়েছে, যারা জেরে অন্ধকারে ডুবে গিয়েছে অর্ধেক ইউক্রেন। এই অবস্থায় নতুন করে কিভের উপর ড্রোন হামলা শুরু করেছে ক্রেমলিন। শুধু তাই নয়, রাজধানী কিয়েভ দখলের জন্য প্রায় 2 লক্ষ সেনার একটি বাহিনীকে পাঠাতে চলেছে রাশিয়া। প্রবল শীত আর তুষারপাতের মধ্যে যুদ্ধের জন্য তাদের যাবতীয় প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলেও দাবি করছেন ইউক্রেনের সেনা আধিকারিকরা। পরিস্থিতি যে ভালো নয় তা স্বীকার করে নিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিও। শুক্রবার তিনি বলেন, খেরসন, জাপোরিঝিয়ার মতো সীমান্তবর্তী এলাকাগুলির অবস্থা মোটেই ভালো নয়। সমস্ত প্রতিকূলতার মধ্যে আমাদের সৈনিকদের লড়াই করতে হচ্ছে। উল্লেখ্য, এরই মধ্যে নতুন করে রাজধানী কিভে ড্রোন হামলা চালায় রাশিয়া। ইউক্রেন প্রশাসনের গুরুত্বপূর্ণ বিল্ডিংগুলোকে নিশানা করে রুশ ড্রোন। জেলেনস্কি জানিয়েছেন, গত দুদিনে মোট ১৩টি ড্রোনকে গুলি করে নামিয়েছেন ইউক্রেনের সেনা। এ অবস্থায় বড়দিনের আগে ফের আমেরিকা ও পশ্চিমী দুনিয়ার কাছে বিপুল পরিমাণ সমরাস্ত্র চেয়েছে জেলেনস্কি প্রশাসন। ইউক্রেনের সেনাপ্রধান জেনারেল ভ্যালেরি জালুঝনির কথায়, আগামী বছরের ২৪শে ফেব্রুয়ারি রুশ হামলার বর্ষপূর্তি। তার আগে কিভ দখল করতে মরিয়া মস্কো। সে কারণেই বাছাই করা গোলন্দাজ ট্যাঙ্ক আর সাজোয়া গাড়ির বাহিনী পাঠানো হচ্ছে। তবে সেই হামলা রুখে দেওয়ার ক্ষমতা আমাদের আছে। এজন্য ৩০০ ট্যাঙ্ক, ৫০০ হাউইটজার কামান ও ৫০০ থেকে ৬০০ সাজোয়া গাড়ি প্রয়োজন বলে জানিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের F-35 বনাম রাশিয়ার Su-35। পৃথিবীতে যত ধরনের জঙ্গি বিমান আছে সেগুলোর মধ্যে সবচেয়ে আধুনিক ও শক্তিশালী মনে করা হয় রাশিয়ার চতুর্থ প্রজন্মের Su-35 এবং আমেরিকার পঞ্চম প্রজন্মের F-35 জঙ্গি বিমানকে। যে কারণে আমেরিকার পঞ্চম প্রজন্মের জঙ্গি বিমানের সঙ্গে রাশিয়ার চতুর্থ প্রজন্মের জঙ্গি বিমানের তুলনা করা হয়। প্রথমত Su-35 খুব শক্তিশালী চতুর্থ প্রজন্মের জঙ্গি বিমান। কেউ কেউ একে জেনারেশন 4.5 বলেও উল্লেখ করেন। শুধু স্টেলথ অর্থাৎ শত্রুর চোখে অদৃশ্য থেকে তাদের গতিবিধি নজরে রাখা। প্রযুক্তির ঘাটতির কারণে এটি পঞ্চম প্রজন্মের অন্তর্ভুক্ত হতে পারেনি। দ্বিতীয়ত, এই দুইটির মধ্যে লড়াইয়ে কে জিতবে তা বলা অনেকের জন্যই কঠিন। প্রতিটি বিমানই সুনির্দিষ্ট কিছু ক্ষেত্রে অসাধারণ, এ কারণে পারস্পরিক তুলনাটাও বেশ কঠিন। সাধারণভাবে দেখতে গেলে Su-35 এর গতি দ্রুততর ও চলাচল সক্ষমতা তুলনামূলক ভালো, কিন্তু F-35 এর বিধ্বংসী মিসাইল ও তুলনামূলক ভালো রাডার সিস্টেম থাকায় শত্রু ধ্বংসের সুযোগ বেশি। এই মুহূর্তে এই দুই ধরনের জঙ্গি বিমানের মধ্যে লড়াই হলে Su-35 হয়তো জিতবে, তবে ভবিষ্যতে লড়াই হলে এর আপগ্রেডেড শিডিউলের জন্য F-35 এর জেতার সম্ভাবনা বেশি। পারস্পরিক তুলনা করে এই দুই জঙ্গি বিমানের শক্তিমত্তা সম্পর্কে একটি ধারণা নেওয়া যাক। ইউক্রেনীয় বাহিনীর প্রশিক্ষণ বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। জার্মানিতে ইউক্রেনীয় বাহিনীর প্রশিক্ষণ সম্প্রসারণ করতে যাচ্ছে মার্কিন সামরিক বাহিনী। প্রশিক্ষণে রাশিয়ার সাথে যুদ্ধ কৌশল বাড়াতে কার্যক্রম হাতে নেওয়া হবে, এজন্য সম্মিলিত অস্ত্র মহড়ায় অংশ নেওয়া হবে বলছে তারা। পেন্টাগনের মুখপাত্র জেনারেল প্যাট্রিক রাইডার এ তথ্য জানিয়েছেন, খবর TRT world. ওই মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, আসছে জানুয়ারিতে প্রতি মাসে প্রায় ৫০০ ইউক্রেনীয় সেনার প্রশিক্ষণ শুরু হবে। আগামী এপ্রিল থেকে ইউক্রেন যুদ্ধের জন্য ১৫,০০০ সদস্যের একটি প্রশিক্ষিত বাহিনী প্রস্তুত করবে যুক্তরাষ্ট্র। নতুন প্রশিক্ষণে ইউক্রেনীয় সেনারা সর্বাধুনিক বিশেষ পশ্চিমা সামরিক সরঞ্জাম পরিচালনা করতে শিখবে। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র ন্যাটো মিত্ররা ইউক্রেনে যেসব অস্ত্র সরবরাহ করেছে সেসব অস্ত্রের প্রশিক্ষণ নেবে কিয়েভ বাহিনী। এর জন্য ইউক্রেনের সেনাদের বহু পরিশ্রম করতে হবে এবং অস্ত্র ব্যবহারের কলাকৌশল রপ্ত করতে হবে। সম্মিলিত অস্ত্র চালনা প্রশিক্ষণ আমাদের চলমান প্রশিক্ষণ প্রচেষ্টার একটি যৌক্তিক ও জরুরি পদক্ষেপ। চলতি বছরের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়। হামলার পর থেকে যুক্তরাষ্ট্র, ইইউ ও সমমনা দেশগুলো রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা চাপাতে শুরু করে, তা এখনও অব্যাহত রয়েছে।
আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে শুরু করে ইউক্রেনে ছোট বড় ধরনের অস্ত্র সরবরাহ করেছে তারা। খেরসনে ব্যাপক হামলা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ান বাহিনী ইউক্রেনের খেরসন শহরে ১৬টিরও বেশি বোমা হামলা চালিয়েছে। শুধু একই দিনেই এতগুলো হামলা তারা চালিয়েছে। যুদ্ধবিধ্বস্ত দনবাস ও খার্কিভ অঞ্চলেও পুতিন বাহিনী হামলা করেছে। সোশ্যাল মিডিয়ায় প্রতিদিনের ভাষণে তিনি এ তথ্য জানান। রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞায় সম্মত ইইউ দেশগুলো। রাশিয়ার ওপর নতুন করে নিষেধাজ্ঞা জারি করেছে ইউরোপীয় ইউনিয়ন। এই নিষেধাজ্ঞা জোটটির সদস্য দেশগুলোর অনুমোদন দিয়েছে। নিষেধাজ্ঞার আওতায় রাশিয়ার সামরিক অসামরিক প্রায় ২০০ কর্মকর্তাকে আনা হয়েছে। এসব কর্মকর্তা ইউরোপ ভ্রমণে যেতে পারবে না। ব্রাসেলসে একটি সম্মেলনে দেশগুলোর নেতারা এই নিষেধাজ্ঞা অনুমোদন করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বেশি সামরিক ব্যয় বাড়াচ্ছে জাপান। সেনাবাহিনীকে আরও শক্তিশালী করার পরিকল্পনা নিয়েছে জাপান। চীনকে মোকাবেলায় সামরিক শক্তি বাড়াতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বেশি ৩২,০০০ কোটি মার্কিন ডলার ব্যয়ের পরিকল্পনা প্রকাশ করেছে দেশটি। পঞ্চবার্ষিক এ পরিকল্পনা অনুযায়ী চীনে আঘাত আনতে সক্ষম এমন ক্ষেপণাস্ত্র কিনবে জাপান এবং সংঘাতে টিকে থাকার জন্য নিজেদের প্রস্তুত করে তুলবে। আঞ্চলিক উত্তেজনা বেড়ে যাওয়ার পাশাপাশি ইউক্রেনের রাশিয়ার আগ্রাসন থেকে অন্যান্য দেশও যুদ্ধের আশঙ্কা বাড়ার মধ্যে জাপান এমন পদক্ষেপ নিচ্ছে। এরই মধ্যে দিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের পর সামরিক ব্যয়ে তৃতীয় বৃহত্তম দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে জাপান। দেশটির এমন সুদূর প্রসারী সামরিক বাজেট পরিকল্পনা একসময় অচিন্তনীয় ছিল, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের জের সহ আরও কিছু কারণে জাপান সামরিক শক্তি বাড়ানোর দিকে নজর দেয়নি। কিন্তু জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা জাপান এবং এর জনগণ ইতিহাসের এক মোড় পরিবর্তনের মুখে দাঁড়িয়ে আছে বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, সামরিক ব্যয় বৃদ্ধির এই পরিকল্পনা হচ্ছে সেসব নিরাপত্তা চ্যালেঞ্জের জন্য আমার জবাব, যেসব চ্যালেঞ্জের মুখোমুখি আমরা হয়েছি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ জাপান সরকারের উদ্বেগ বাড়িয়েছে। তাদের ধারণা, ইউক্রেনে হামলা চালিয়ে রাশিয়া যে নজির স্থাপন করেছে তাতে চীন তাইওয়ানে আগ্রাসন চালাতে উৎসাহিত হবে। এতে হুমকির মুখে পড়বে জাপানের কাছের একটি দ্বীপ। চীন সেখানে হামলা চালালে জলপথে জাপানের বাণিজ্য ব্যাহত হবে। চীনকে রুখতে ৩৫,৮০০ কোটির রণতরী নামাচ্ছে ভারত। চীনের সঙ্গে টেক্কা দিতে আরও এক ধাপ এগোল ভারত। আগামী রোববার ভারতীয় নৌবাহিনীতে অন্তর্ভুক্ত হতে চলেছে দেশীয় প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী রণতরী আইএনএস মোরমোগাঁও। ৭,৪০০ টন ওজনের এই যুদ্ধজাহাজের নাম গোয়ার ঐতিহাসিক বন্দর শহর মোরমোগাঁওয়ের নামে রাখা হয়েছে। শত্রুপক্ষকে মোকাবেলায় একগুচ্ছ অত্যাধুনিক ব্যবস্থা রয়েছে এই রণতরীতে। আইএনএস মোরমোগাঁও দৈর্ঘ্য ১৬৩ মিটার ও প্রস্থে ১৭ মিটার। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, আইএসএনএস এর মোরগাঁওয়ের রয়েছে স্টেলথ প্রযুক্তি। এই প্রযুক্তি থাকায় রেডার বা অন্য কোনো পদ্ধতিতে এই যুদ্ধজাহাজের গতিবিধি ধরা পড়বে না। তবে এই প্রযুক্তির সাহায্যে প্রতিপক্ষের সাহায্যে গতিবিধি দেখা যাবে, যার ফলে শত্রুপক্ষের ওপর হামলা চালাতে এই ধরনের যুদ্ধজাহাজ বাজিমাত করতে পারে বলেই রণতরীতে রয়েছে অত্যাধুনিক সব অস্ত্র। আইএনএস মোরমোগাঁওতে রয়েছে ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র, যা 290 কিলোমিটার থেকে 450 কিলোমিটার পর্যন্ত দূরত্বে থাকা লক্ষ্যবস্তুকে আঘাত করতে পারে। এছাড়াও এই যুদ্ধ জাহাজে রয়েছে 70 কিলোমিটার মাঝারি পাল্লার সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র ছোড়ার ব্যবস্থা, টর্পেডো, রকেট লঞ্চার ও নানা ধরনের বন্দুক। ইহুদিদের উপর হামলা চালাতে পারে ইরান, বলছে ইসরায়েল। ইরানের ভয়ে চরম নিরাপত্তাহীনতায় ভুগছে ইহুদিবাদী দেশ ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী দফতরের সন্ত্রাস বিরোধী ইউনিট গত সোমবার ইহুদিদের জন্য নতুন ভ্রমণ সতর্কতা জারি করেছে, খবর জেরুজালেম পোস্টের। এতে বলা হয়েছে, আসন্ন ছুটিতে ইসরায়েলিরা যাতে বাইরে না যায়, কারণ এ সময় ইরান ও আইএস জঙ্গিরা ইহুদিদের ওপর সন্ত্রাসী হামলা চালাতে পারে বলে তাদের গোয়েন্দা সংস্থা মোসাদ সতর্ক করেছে। সম্প্রতি তুরস্কে ইরানের গোপন বাহিনীর হামলা থেকে বেশ কয়েকজন ইহুদিকে বাঁচিয়েছে মোসাদ। মোসাদ আরও জানিয়েছে, ইরানের গুপ্ত ঘাতকরা শুধু তুরস্কে নয়, বিশ্বের বিভিন্ন দেশে ওত পেতে আছে ইহুদিদের মারার জন্য। ইরান ছাড়াও কয়েকটি জিহাদি গ্রুপের নাম উল্লেখ করেছে মোসাদ।